এই নোবেল ভাই, ভাবিরেও কি লয়ে দেবেন নাকি কারাগারে? ভাই, ভাবিরে রেখে যান।
ঢাকার ডেমরা আদালতে জামিন শুনানিতে হাজির হয়েছেন নোবেলের স্ত্রী, যিনি ৪ মাসের অন্তঃসত্ত্বা। আলোচিত গায়ক মাইনুল আহসান নোবেলের আইনজীবী আদালতে দাবি করেছেন, তার মক্কেলের বিরুদ্ধে আনা অপহরণ ও তরুণীর সম্ভ্রমহানির অভিযোগ মূলত একটি ভুল বোঝাবুঝি। তিনি জোর দিয়ে বলেন, অভিযোগকারী তরুণী নোবেলের আইনসম্মত স্ত্রী এবং বর্তমানে ৪ মাসের অন্তঃসত্ত্বা। আদালত কাবিননামা দেখতে চাইলে আইনজীবী তাড়াহুড়োর কারণে সেটি আদালতেই উপস্থাপন করতে পারেননি বলে জানান। ওই শিক্ষার্থীর সঙ্গে নোবেলের কাবিনমূলে বিয়ের ব্যবস্থা করার জন্য নির্দেশ দেন আদালত। কারা কর্তৃপক্ষের তত্ত্বাবধানে কেরানীগঞ্জ কেন্দ্রীয় কারাগারে নোবেল ও পাত্রী ইশরাত জাহান প্রিয়ার উপস্থিতিতে তাদের বিয়ে হয়। এরপরই আদালত নোবেলকে মাত্র ১,০০০ টাকার মুচলেকায় জামিন মঞ্জুর করেন। বিয়ের মাত্র ৫ দিনের মাথায় জামিন পেলেন নোবেল। প্রশ্ন উঠেছে, এটা কি আসলেই প্রেমের পরিণতি নাকি আইনের ফাঁক দিয়ে বেরিয়ে যাওয়া?